আপনার আদর্শ যদি রাসূল হয়, কখনো আপনাকে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না। কারণ আপনি আমি আমরা যারা বাবা মা আছি, ওই সন্তানগুলাকে খারাপ করার জন্য আমরাই যথেষ্ট। ওস্তাদ যদি শাসন করে, উল্টা আপনি ওস্তাদকে শাসন করলেন, ও ভাই আপনি বুঝে নেন আপনার সন্তানের কপালে আপনি নিজেই ধ্বংস করে দিলেন। এই পৃথিবীর জামিনে এমন কোন আলেম, এমন কোন পীর মাশায়েখ, এমন কোন শ্রেষ্ঠ শিক্ষিত মানুষগুলা বলতে পারবে না যে আমরা ওস্তাদের শাসনের বাইরে বড় আলেম হয়েছি, ওস্তাদের শাসন ছাড়া আমরা বড় শিক্ষিত হলাম, এমন কোন মানুষ বলতে পারবে না। আপনার ওস্তাদ যখন আপনার ছেলের বেয়াদবি দেখলো, শাসন করলো, তখন আপনি আপনার এই ওস্তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন। ছাত্রের সামনে যদি ওস্তাদকে আঘাত করা হয়, এই সন্তান আপনার জাতির কোনো উপকার আসবে না। থাকতো আপনি বাবা, বাবার উপকার করবে, তা তো সম্ভব নয়, এই জাতির জন্য উপকারিত হবে না। এই সন্তান আপনাকে লাঞ্ছিত করবে, আপনাকে একদম সর্বশেষ পর্যায়ে পৌঁছাবে। এই জন্যে যে আপনি কোরআনের শিক্ষা থেকে আলাদা রাখছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি যে কোরআন শিখায়, এবং শ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে। আপনার ওস্তাদের শিক্ষক শ্রেষ্ঠ আল্লাহর কাছে, আপনার সন্তানও আল্লাহর কাছে শ্রেষ্ঠ। মাধ্যম কি? কোরআন শিখার কারণে। এই কোরআন শিখতে গেলে আপনার শয়তান বাধা দেবে, ওই বাধা বিপত্তি যদি সহ্য করে যদি আপনার সন্তানকে আপনি পড়াইতে পারেন, ওই সন্তান কখনো আপনার উপর আঘাত করবে না, ওই সন্তানের দ্বারা কখনো সমাজের মধ্যে বিচার হবে না, ওই সন্তানের নামে হাঁস চুরি, ছাগল চুরি, গরু চুরি এ ধরনের মামলা আসবে না। ওই সন্তান যদি কখনো বড় কিছু হয়, সমাজের গম চুরি, ডাল চুরি এগুলা করবে না। ওই সন্তান মানুষকে আহ্বান করবে মসজিদে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ।